হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের পেটস ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ভিডিও শুরু করার আগে প্রথমে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন, বেশ কয়েকদিন বৃষ্টি পড়ার পর আজকে রোদ উঠেছে সকালবেলা, আর এ কারণে মুরগিগুলো আজকে একটু বাইরে শান্তিমতো ঘোরাফেরা করতে পেরেছে। তো এগুলো আজকে সারাদিন কিভাবে কাটালো সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখতেই পাচ্ছেন আমার ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বাইরে একটু হাঁটাহাঁটি করতেছিল আর কিছু পোকামাকড়ও খাইতেছিল। আর এই যে এইদিকে আমার বড় মুরগি দুইটাও এইদিকে বাইরে ঘোরাঘুরি করতেছিল আর পোকামাকড় খুঁজে খুঁজে খাচ্ছিল। এই মুরগিটা কিন্তু কুচে পুরোপুরি ভেঙে গেছে এবং কিছুদিনের মধ্যে এটা আবারও ডিম পারবে এবং আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদেরকে আগের ভিডিওতে জানিয়েছিলাম আমার এখানে মোট দুইটা মুরগি রাখবো এখন। পরবর্তী ভিডিওতে আরেকটি মুরগি দেখতে পারবেন, তো সে পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন আমার সম্রাট আর মিনি কিছুক্ষণ ঘোরাঘুরি করে খাওয়ার পর এখন এরা মাটিতে এসে গোসল করতেছিল আর শরীরটাকে ঠান্ডা করতেছিল। এই মোরগটাকে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপর এদিকে দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার মুরগির বাচ্চাগুলোকেও একটু আমাদের বাড়ির সামনে যেখানে ঘাস আছে সেখানে নিয়ে গেলাম। আর এরা এদিকে একটু ঘোরাফেরা করতেছিল, কারণ মুরগির ঘরের ওই পাশে প্রচুর বেজি আসে। কালকে ওই বাচ্চাগুলোকে বেজি আক্রমণ করতে এসেছিল, অল্প একটুর জন্য বেঁচে গেছে। তাই ওইদিকে একটু কম ছাড়া রাখার চেষ্টা করি, এই বাড়ির সামনের দিকে দিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছেন এই বড় মুরগিগুলো আবারও ঘোরাফেরা করতেছে, বাইরে খাবার খাইতেছে। বৃষ্টি না থাকলে এই বড় মুরগিগুলোকে দিনের বেশিরভাগ সময় আমি বাইরে ছাড়া রাখারই চেষ্টা করি। আর এরপর এই যে এদিকে দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার মুরগির বাচ্চাগুলোকেও ঘরের ভিতর দিয়ে দিলাম। আর এখন একটা মজার জিনিস দেখতে পাচ্ছেন যে এরা কিন্তু আমার বড় মুরগিকে যে মিক্সার খাবারটা দেয় সেগুলোও খাওয়া শিখে গেছে। যেহেতু এরা প্রচুর খাবার খায়, তাই শুধু ব্রয়লার খাবার খাওয়ালে অনেক বেশি খাবার খরচ পড়ে যায়, আর যে কারণে এদেরকে এগুলোও খাওয়াই আমি। আর যেহেতু আমি এদেরকে শখ করে পালি, তাই সব খাবারই খাওয়াই থাকি। তো এই বাচ্চাগুলোকে ঘরের ভিতর দিয়ে দেওয়ার পর আমিও একটু ঘরে চলে গিয়েছিলাম। আর কিছুক্ষণ পর আবার বাইরে আসার পর দেখতে পেলাম এই বড় মুরগিগুলো এখনও বাইরে ঘুরে ঘুরে খাবার খাচ্ছে। কিছুক্ষণ পর এদেরকে আটকে দিব। আর এই যে এর আগে এদিকে আমি ব্রয়লার মুরগির বাচ্চাগুলোকে আবারও কিছু খাবার দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এরা কিন্তু প্রচুর খাবার খায়। আর এদের বয়স 20 দিনের উপরে হয়েছে, সে অনুসারে এতটা বড় হয় নাই, তবে সমস্যা নাই, এগুলোকে মূলত খাওয়ার জন্য আনা হয়েছে। আর একটু বড় হলে এদের থেকে দুইটা খেয়ে ফেলবো, আর দুই একটা হয়তো বড় করতে পারি। তো এই তো মুরগির বাচ্চাগুলোকে খাবার দেওয়ার পর এখন একটু এই যে বাইরে গেলাম এবং বাইরে গিয়ে এই বড় মুরগিগুলোকে ঘরের ভিতর আটকে দিলাম। আর এদেরকে আজকে একটু ঘাস খাওয়াবো। এদেরকে আমি প্রায় সময় ঘাস খাওয়ানোর চেষ্টা করি অন্য খাবারের পাশাপাশি। এছাড়া এরা তো বাইরে ছাড়া থাকে, সেখান থেকেও পাতা টুকরে টুকরে খায়। আর এগুলো খাওয়ালে কিন্তু এদের শরীরে অনেক পুষ্টি পায়।
এই যে দেখতে পাচ্ছেন ঘাসগুলো দেখে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চাগুলো তাকিয়েছিল, কিন্তু এরা কিন্তু এই ঘাসগুলো খেতে চায় না, তাই এদেরকে আর দেই না। আর এই যে বড় মুরগিগুলোকে ঘাসগুলো একদম কুচি কুচি করে কিছু দিয়ে দিলাম, আর বাকিগুলো এমনি দিয়ে দিলাম, এরা ঠুকরিয়ে সারাদিনে খাবে। দেখতে পাচ্ছেন মুরগিগুলো খুব সুন্দর করে ঘাসগুলো খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী ভিডিওতে আরও একটি নতুন মুরগি দেখতে আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।